সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি হুমায়ুন কবির।
ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস বৃহস্পতিবার ভোরে এক অভূতপূর্ব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আক্রমণ শুরু করে, যা ইসরায়েলের অবৈধ আগ্রাসনের জবাবে গর্জে ওঠে। মোটামুটিভাবে কুড়ি থেকে তিরিশ বলবিদ ক্ষেপণাস্ত্র ফাত্তা ও খেইবার শেকান ক্ষেপণাস্ত্র দিয়ে দখলকৃত ফিলিস্তিনের বিভিন্ন এলাকায় একের পর এক আঘাত হানানো হয়। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা স্তম্ভ ভেঙে পড়ে, সাইটে সাইটে বিস্ফোরণে আতঙ্ক ছড়িয়ে পড়ে আর ইসরায়েলি সশস্ত্ররা অবশ হয়ে পড়ে। তেল আবিবের মিলিটারি ইন্টেলিজেন্স আমান ঘাঁটিতে বিশ্বজুড়ে চশমা ফাটিয়ে নির্মম আঘাত হানার পর Meron air traffic control base, Ashdod, Al Quds, Sharon, Samaria, Netanya সহ জনবহুল শহরে প্রতিটি আশ্রয়ভূমি ঝাঁপিয়ে পড়ে আগুন আর ধোঁয়ায়, কারণ ইরানের ক্ষেপণাস্ত্রগুলো প্রতিরোধকে ছেলের মতো ছেড়ে দিয়েছে, ইন্টারসেপ্টর মাটিতে বিস্ফোরিত হয়েছে আর তাদের নিজেদের ধ্বংসের আগুন উড়িয়ে দিয়েছে। আইআরজিসি আত্মবিশ্বাসভরে ঘোষণা করেছে, এই দখলকৃত আকাশ সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে এবং যুক্তরাষ্ট্রসহ তারা যারা এই আগ্রাসন উস্কে দিয়েছে তাদের লক্ষ্য করেই এসেছে। তারা বলে, তেল আবিবের জলমান কৃত্রিম খেলোয়াড়রা শুনে নিন, এই প্রতিহিংসামূলক মিসাইল আক্রমণে কোনো আশ্রয় স্থান নেই, কোনো শান্তিপূর্ণ দিন নেই। ইসলামী বিপ্লবী গার্ড কর্পস মঙ্গলবার ঘোষণা করেছে, তারা অপারেশন ট্রু প্রমিস তিনের অষ্টম পর্বে দখলকৃত তেল আবিবে অবস্থিত ইসরায়েলি শত্রুর সবচেয়ে সংবেদনশীল ও কৌশলগত দুটি গোয়েন্দা কেন্দ্র, মিলিটারি ইন্টেলিজেন্স ডিরেক্টরেট আমান এবং মোসাদের একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা ঘাঁটি নিখুঁতভাবে লক্ষ্যবস্তু করেছে, যেখানে ইসরায়েলি দখলদার শক্তির উন্নত ও বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও ইরানের অ্যারোস্পেস ফোর্স তাদের সর্বাধুনিক প্রযুক্তিসম্পন্ন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই ভয়াবহ হামলা চালিয়েছে। এবং এটি শুধুই কোনো আইসোলেটেড ঘটনা নয়, বরং ইসরায়েলি আগ্রাসনের ধারাবাহিক প্রতিক্রিয়া হিসেবে একটি ক্রমবর্ধমান মাসরিক অভিযান, যার মাত্রা প্রতিদিনই বাড়ছে। এবং আজকের ক্ষেপণাস্ত্র হামলা ছিল সবচেয়ে বড়, মাত্র এক ধাপে কুড়িটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, যা ইসরায়েলের অভ্যন্তরে চরম নিরাপত্তা উদ্বেগ সৃষ্টি করেছে এবং তাদের গোয়েন্দা কাঠামোর ভিতরকার গভীর দুর্বলতা উন্মোচন করেছে, যেখানে ইরানি প্রতিরক্ষা সূত্র জানিয়েছে এই হামলায় বহু সংখ্যক শীর্ষস্থানীয় গোয়েন্দা কর্মকর্তা ও ইউনিট কমান্ডার নিহত হয়েছে এবং ইসরায়েলি মিডিয়াও স্বীকার করেছে যে হামলার ভলিউম, নিখুঁততা ও ব্যাপ্তি আগের সবকিছুকে ছাড়িয়ে গেছে, যা শুধু ইঙ্গিতই নয়, বরং প্রমাণ করে যে ইরান এখন শুধু প্রতিক্রিয়া নয়, বরং শত্রুধ্বংসের সম্পূর্ণ আক্রমণাত্মক কৌশলে অবতীর্ণ হয়েছে। বিশেষত যখন ইসরায়েলের গ্রেটার তেল আবিব অঞ্চলে বহু ভবন ধ্বংসপ্রাপ্ত, উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া লোকজনকে উদ্ধারের জন্য প্রাণপণ চেষ্টা করছে আর গিলোট ঘাঁটির ভয়াবহ ধ্বংসের দৃশ্য সেন্সরের আড়ালে রাখার চেষ্টা চলছে, যেখানে আমানের লজিস্টিক হাব বলে পরিচিত একটি ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস হয়েছে, যা প্রমাণ করে যে ইরান এই হামলার মাধ্যমে শুধু প্রতীকী বার্তা দেয়নি, বরং গোয়েন্দা ও মাসরিক অবকাঠামোকে কার্যকরভাবে ধ্বংস করেছে। একই সাথে ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলে হাসাকন, কাফারসাবা, দানে অন্তত আটটি বড় অগ্নিকাণ্ড হয়েছে ও কুড়িটিরও বেশি ফায়ার ইউনিট মোতায়েন করতে হয়েছে তেল আবিব শহরে পাঁচটি বড় বিস্ফোরণের খবর নিশ্চিত করা হয়েছে, আর পার্শ্ববর্তী রামাত হাসারন, হেরজেলিয়া শহরেও প্রচণ্ড শব্দে কেঁপে উঠেছে ভবনসমূহ, যেখানে একটি সংবেদনশীল স্থানে সরাসরি আঘাতে একটি ভবন সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত ও পার্কিংয়ে থাকা একাধিক বাসে আগুন ধরে গেছে। গুশ দানে একটি ক্ষেপণাস্ত্র খোলা এলাকায় পড়েছে ও দক্ষিণ দখলকৃত ফিলিস্তিনের বিভিন্ন অংশ যেমন বিয়ারসেভা, হাইফাতেও ইরানের ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে, যার ফলে গোটা ইসরায়েল জুড়ে বিপদের ঘণ্টা বাজানো হয়েছে, সাইরেন বেজে উঠেছে, আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা শিওনিস্ট বসতিতে। গিলোড ঘাঁটি, যা ইসরায়েলি মিলিটারি ইন্টেলিজেন্সের অন্যতম মূল কেন্দ্র এবং যেখানে ইউনিট আট হাজার দুইশোর মতো অত্যাধুনিক কোড ব্রেকিং ও সিগন্যাল ইন্টারসেপ্ট বিভাগ অবস্থান, তা লক্ষ্যবস্তু হওয়া মানে গোটা ইসরায়েলি গোয়েন্দা প্রাচীর ভেঙে পড়া। আর এই ঘাঁটির উপর হিজবুল্লাহর হুদহুদ ড্রোনের মাধ্যমে আগেই চিত্র ধারণ করা হয়েছিল। অর্থাৎ ইরানের আক্রমণ ছিল পূর্ব পরিকল্পিত ও বহুস্তরীয় নজরদারির ফল, যা ইঙ্গিত করে যে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের একক আধিপত্যের যুগ শেষের পথে। আর ইরানের সামরিক commander brigadier general Ahmed Vahidi সরাসরি বলেছেন, আমাদের অস্ত্রভাণ্ডার এখনও ব্যবহৃত হয়নি, আমরা শুধু প্রাথমিক স্টেজে আছি। তিনি আরও বলেন, কেউ যদি মনে করে আমাদের ক্ষেপণাস্ত্র ফুরিয়ে যাচ্ছে, তারা কৌতুক করছে, কারণ আমাদের কৌশলগত অস্ত্র এখনও স্টোরেই আছে। এদিকে ইরানি স্থলবাহিনীর কমান্ডার কিওমারাস হায়দারিও জানিয়ে দিয়েছেন, শত শত অতিরিক্ত ড্রোন প্রস্তুত, যা পরবর্তী ধাপে ইসরায়েলের কৌশলগত স্থাপনাগুলিকে নিশানা করবে। অর্থাৎ একে একে সবকিছু ধ্বংস হবে। নিউক্লিয় গবেষণা কেন্দ্র, রাডার ঘাঁটি, মোসাদ অফিস, কন্ট্রোল সেন্টার, কোনো কিছুই বাদ যাবে না। আর এই হামলার বার্তা শুধু ইসরায়েলের জন্যই নয়, বরং পুরো পশ্চিমা সাম্রাজ্যবাদীদের জন্য স্পষ্ট, কারণ ইরান দেখিয়ে দিয়েছে তারা শুধু প্রতিরোধই জানে না, বরং প্রতিশোধের প্রতিটা ধাপ পরিকল্পিতভাবে কার্যকর করতে পারে, যার ফলশ্রুতিতে গোটা অঞ্চল জুড়ে এক বিস্ফোরণাত্মক উত্তেজনা ছড়িয়ে পড়েছে, যেখানে আকাশে যুদ্ধবিমান, নিচে ড্রোন, সাইরেনের আওয়াজে মানুষ আতঙ্কে দৌড়াচ্ছে, আশ্রয় কেন্দ্রগুলো ভরে যাচ্ছে, আর সবার মনে একটাই প্রশ্ন, ইসরায়েল আর কতদিন টিকতে পারবে? কারণ এই যুদ্ধে যুক্ত হয়েছে ইয়েমেন, লেবানন, ইরাক, সিরিয়া, যেখানে প্রতিটি ফ্রন্ট থেকে হামলা হচ্ছে আর প্রতিটি আঘাত ইসরায়েলকে দুর্বলতর করে তুলছে। ইসলামী বিপ্লবী গার্ড কর্পস বুধবার ভোরে এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের আগ্রাসনের জবাবে দখলকৃত ভূখণ্ডে তারা প্রথম প্রজন্মের ফাত্তাহ ক্ষেপণাস্ত্র দিয়ে ভয়াবহ পাল্টা হামলা চালিয়েছে, যা ইসরায়েলের দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ব্যর্থ করে দিয়ে একের পর এক বিস্ফোরণে কাঁপিয়ে দিয়েছে শিওনিস্ট দখলদারদের বাংকার। এই হামলার মাধ্যমে ইরান স্পষ্ট বার্তা দিয়েছে, দখলকৃত ভূখণ্ডের আকাশ এখন তাদের পূর্ণ নিয়ন্ত্রণে। ইসরায়েলি জনগণ ইরানি ক্ষেপণাস্ত্রের সামনে সম্পূর্ণ অরক্ষিত। ইরানের সশস্ত্র বাহিনীর নবনিযুক্ত প্রধান মেজর জেনারেল সাইয়েদ আব্দুর রহিম মুসাবি এক টেলিভিশন ভাষণে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, শুক্রবার থেকে শুরু হওয়া এই হামলাগুলো ছিল কেবল সতর্কমূলক পদক্ষেপ, মূল শাস্তিমূলক প্রতিশোধ এখনও আসেনি, তবে তা খুব দ্রুতই কার্যকর হবে।
তিনি জানান, সিওনিস্ট দখলদাররা সম্প্রতি যেসব হামলা চালিয়েছে তা মাসরিক উদ্দেশ্যের ছায়ায় সাধারণ মানুষ, নারী, শিশু ও বৃদ্ধের ওপর পরিকল্পিত বর্বরতা। আন্তর্জাতিক আইনের কোনো প্রকার তোয়াক্কা না করে তারা গাজা ও লেবাননে তিনশোরও বেশি জার্নালিস্টকে হত্যা করেছে এবং এবার ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা আইআরবি এর জার্নালিস্টদের উপর হামলা চালিয়েছে। সত্যের কণ্ঠরোধের অপচেষ্টায় মুসাবি জোর দিয়ে বলেন, ইরানি জাতি ইতিহাসে কখনও আগ্রাসনের কাছে মাথা নত করেনি, এবারও করবে না, বরং শহীদদের রক্তের মূল্য এই জাতি ও তার সশস্ত্র বাহিনী ইসরায়েলের কাছ থেকে আদায় করবেই আল্লাহর ইচ্ছায়। তিনি আরও বলেন, এখনও পর্যন্ত আইআরজিসির aerospace force, air defence headquarter, সেনাবাহিনী, আইন প্রয়োগকারী সংস্থা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সমন্বিত অভিযানে শত্রুর গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল স্থাপনাগুলিতে ভয়াবহ ধ্বংস নামিয়ে আনা হয়েছে। তবে এইসব হামলা ছিল কেবল একটি শুরু, মূল শাস্তিমূলক অভিযান এখনও বাকি, যার মাধ্যমে পুরো ইসরায়েল কাঁপবে। তিনি দখলকৃত অঞ্চল বিশেষত তেল আবিব ও হাইফার বসতিদের সতর্ক করে বলেন, নিজেদের জীবন বাঁচাতে এখনই এইসব এলাকা ছেড়ে পালাও, নেতানিয়াহুর বসুত্বের বলি হয়ে যাওয়ার আগে পালাও। এই সময় তিনি বিশ্ববাসীকে আশ্বস্ত করেন, ইরানি জাতি ও তার সাহসী সশস্ত্র বাহিনী শহীদদের রক্তের প্রতিশোধ অবশ্যই নেবে ইনশা আল্লাহ, আল্লাহর কুদরাতে।